বাবা-মার অমতে এসে পালিয়ে বিয়ে করেছিলাম, এখন ঠিকই হাড়ে হাড়ে বুঝতে পারছি কি হয়েছিল সেদিন, সবটাই আজ ভিডিওতে তোমাদেরকে খুলে বলবো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। জানো তো বন্ধুরা, প্রায় দশ দিন হতে চলেছে বৃষ্টি কমার যেন নামই নিচ্ছে না। প্রত্যেক দিন আশা করি ঘুম থেকে উঠে একটু ঝলমলে রৌদ্র দেখব, কিন্তু না, সেই মায়াদারি ঝিরিঝিরি বৃষ্টি দিয়েই কিন্তু সকালটা শুরু হয়। বৃষ্টির মধ্যে না একদমই কাজ করতে ইচ্ছে করে না, আর কাজ তো করতে ইচ্ছে করে না, কিন্তু বৃষ্টির মধ্যে কাজও কিন্তু অনেকটা বেড়ে যায়। হাতে ছাতা নিয়ে কি তাড়াহুড়ো করে কাজ করা যায় বলো তো? তাই কিন্তু মেয়ের একটা ছোট্ট জামা মাথায় দিয়ে লেগে পড়লাম কাজে। বাসি কাজ হয়ে গেছে, কিন্তু এখন রান্নাঘরের বাসনগুলি বের করে আবর্জনা ফেলার বালতিটাও কিন্তু ধুয়ে এনে কারকোলার আলু ভাজা বসিয়ে দেব, মাছের ঝোল রান্না করব বলে। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবার কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, যাতে আমিও জানতে পারি আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। তোমরা কিন্তু এখন আমাকে অনেক অনেক ভালোবাসা আর সাপোর্ট করছো গো। এভাবে আমার পাশে থাকো আর সবাই অনেক অনেক ভালো থেকো। রান্নাঘরে ভাত আর কারকুল আলু ভাজা বসিয়ে দিয়ে চলে আসলাম বাইরে বাসনগুলি মাজতে। এখন যদিও ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে মাথায় কাপড় দিয়ে কাজগুলি করে নিতে পারছি, জানি না আবার কখন বেশি বৃষ্টি চলে আসে, তাই কিন্তু বাইরের কাজগুলি একটু তাড়াতাড়ি সেরে নেওয়ার চেষ্টা করছি। চলো বন্ধুরা, আমার সংসারের কাজগুলি করতে করতে তোমাদের কিছু কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। কালকের ভিডিওতে কমেন্ট করেছে তাসলিমা স্ট্রং মাদার চ্যানেল থেকে একজন দিদিভাই, যে দিদিভাই তোমার ভিডিও দেখতে আমার খুবই ভালো লাগে, অনেক অনেক ভালোবাসা জানাই গো তোমাকে আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করে আমাকে সাহস আর ভালোবাসা দেওয়ার জন্য। অনেক ভালো থেকো। আরেকটা কমেন্ট হলো দেশি কুইন পাঞ্চু চ্যানেল থেকে কমেন্ট করেছে, দিদিভাই আজকের ভিডিওটা অনেক সুন্দর হয়েছে গো, আমি মালদা থেকে দেখছি। অনেক অনেক ভালোবাসা জানাই গো এত দূর থেকে আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। বন্ধুরা, তরকারিতে মাছগুলি ছেড়ে দিয়ে আসলাম আমি ধনে পাতা নিতে। একটু সময় থাকুক মাছটা ঝোলের সঙ্গে, তাহলে কিন্তু মশলাগুলি মাছের ভিতরে ঢুকবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আর আমি ঘরের পিছনের দিকে চলে আসলাম এই যে বিলেতি ধনে পাতাগুলি নিতে। আমার না এই ধনে পাতাগুলি একদমই ভালো লাগে না, গন্ধগুলি যেন ভালো লাগে না, তবে যেহেতু আছে আর ওরা ভালোবাসে খেতে তাইও দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার তরকারিটা কীরকম হলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, আর খেতে কিন্তু বেশ দারুণ হয়েছিল। তো আমার তরকারি ভাত রান্না হয়ে গেছে। এখন কিন্তু মেয়ে ঘুম থেকে উঠেছে, মেয়েটাকে ব্রাশ করিয়ে নেব। আর সকালবেলা না আমি যখন কাজে লেগেছিলাম আমিও ব্রাশ করিনি, তাই মা মেয়ে দুজন মিলে ব্রাশটা করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, কি পরিমাণ বৃষ্টি, আবারও চলে।
প্রত্যেক দিন সকাল বিকাল এরকম বৃষ্টি ভালো লাগে বলো? আমার তো আর ভালো লাগছে না, মনে হচ্ছে একটু ভালো করে রৌদ্র উঠুক। ঘরে দোয়ারে ভিজে ভিজে কাপড়ের কীরকম জানি একটা গন্ধ হয়ে গেছে। তো বৃষ্টি যেহেতু চলে আসলো, বাইরে আর কোনো কাজ করতে পারবো না। কয়েকটা বাসন ছিল, বৃষ্টির মধ্যে তো ধুতে পারবো না। যদিও আমি ধুতে যাই, মেয়েটা কিন্তু আমার পিছন পিছন বৃষ্টি ভিজবে, তাই ভাবলাম বৃষ্টিটা একটু কমুক, এর মধ্যে মেয়েটাকেও ভাত খাইয়ে নিই। সকালবেলা ঘুম থেকে উঠেছে ওই আর নয়টা সাড়ে নটার মতো, তাই কিন্তু আর টিফিন নিয়ে বসলাম না, সঙ্গে সঙ্গে ভাত নিয়ে বসলাম। আর তোমরা কেউ খারাপ ভেবো না গো বিছানায় খাওয়াচ্ছি বলে, কারণ ওকে না নিচে একদমই ভাত খাওয়ানো যায় না, নিচে বসালে ও এই ঘোর ও ঘোর খালি দৌড়াদৌড়ি করে। বন্দনা ব্লগস থেকে দিদিভাই কমেন্ট করেছে কিভাবে থাম্বনেল বানায় আর কিভাবে ভিডিওতে থাম্বনেল সেট করে সে নিয়ে একটা ভিডিও দিও বোন প্লিজ। অবশ্যই দিদিভাই, আমি তোমার কথা রাখার চেষ্টা করব, আর আমি যতটুকু জানি তোমাদের সবাইকে জানিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করব। যতই বৃষ্টি থাকুক না কেন বন্ধুরা, আমাদের সবার কিন্তু প্রত্যেক দিনের নিয়মে নিয়মের কাজ করে যেতেই হয়। আমি কিন্তু বন্ধুরা কোনো দিনই জামা কাপড় জমিয়ে রাখি না, এই বৃষ্টির মধ্যেও কাপড়গুলি ধুয়ে দিই। যেহেতু ছোট ছোট মেয়ের জামা কাপড়, তাই কাপড়গুলি ধুয়ে যদি মেশিনে ড্রাই করে ফ্যানের নিচে দিয়ে দিই না, এক রাত্রের মধ্যেই কিন্তু শুকিয়ে যায়। তবে কি বলতো, রোদ্রে শুকালে যে একটা ঝরঝরে ভাব থাকে, কোনো গন্ধ থাকে না, কিন্তু এভাবে ফ্যানের নিচে শুকালে কিন্তু ঘরেও একটা ভিজে ভিজে গন্ধ হয়ে যায়, আর জামা কাপড়ও কিন্তু গন্ধটা থেকেই থাকে। বাইরের সমস্ত কাজ মোটামুটি আমি কমপ্লিট করে নিয়েছি, তবে এখন চলে আসলাম ঘরে, বিছানাটা গুছাবো। এখন বাজে প্রায় দশটা সাড়ে দশটার মতো বেলা, এখনও কিন্তু বিছানাটা গুছানো হয়নি। ওই যে মেয়েটা দেরি করে ঘুম থেকে উঠেছে, আর ওঠার পর ওকে খাওয়াতে বসলাম, তাই কিন্তু দেরি হয়ে গেল। আর এখন কিন্তু বিছানার চাদরটা আমি পাল্টে নেব। প্রত্যেক দিন কিন্তু আমি সকালবেলা করে বিছানার চাদর পাল্টে ধুয়ে দিই, কারণ কি বলতো, মেয়েটা আমার এখনও ছোট আছে, ও কিন্তু প্রত্যেক দিনই বিছানায় একবার করে হলেও হিসু করে। বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, যদি একটু হলেও আমার ভিডিও ভালো লেগে থাকে তোমার অব ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা আগে থেকে আমার পাশে রয়েছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা জানাই গো।
বাবা-মার অমতে এসে পালিয়ে বিয়ে করেছি, তবে আমিও ভাবিনি কোনো দিন যে এভাবে আমাকে বিয়ে করতে হবে। তোমরা জানলে অবাক হবে যে তোমাদের দাদার সঙ্গে আমার ভালোবাসার সম্পর্ক ছিল মাত্র নয় দিনের। আমিও ভাবিনি যাকে আমি নয় দিন আগে চিনতামই না, আমার জীবনে যার কোনো অবদানই ছিল না নয় দিন আগে, নয় দিন পর সে আমার স্বামী হবে। জানি না ওই দিন আমার সঙ্গে কি হয়েছিল আর কিভাবে আমি এই কাজটা করতে পারলাম। জানো তো বন্ধুরা, এখনও আমাকে অনেকেই জিজ্ঞেস করে তোমার বিয়েটা লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। তবে আমি এখনও শিওর জানি না আমার বিয়েটা ঠিক লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। যেহেতু আমি পালিয়ে বিয়ে করেছি তাই সবাই জানে আমার বিয়েটা লাভ ম্যারেজ, কিন্তু আমারই অজানা রয়ে গেল। আর অজানা থাকবেই না কেন বলো তো? নয় দিনের সম্পর্ক কি কি কোনো দিন কেউ ভালোবাসার সম্পর্ক বলতে পারে? নয় দিন তো লেগে যায় একজনের সাথে বন্ধুত্বই করতে। তবে বন্ধুরা, কথায় আছে না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে ভগবান যা করে ভালোর জন্যই করে। আমি কিন্তু অনেক ভালো আছি, আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ অনেক ভালো। যদি ওর কথা বলি, দশ বছর রিলেশন করেও এত ভালো স্বামী পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। একটা মেয়ে হয়ে যতটা জীবনে ধৈর্য শক্তি থাকা প্রয়োজন আমার কিন্তু ততটা নেই, কিন্তু ওর অনেকটাই আছে। ও সব কিছুই মানিয়ে নিতে জানে। আমি যখনই ওর উপর কথা কাটাকাটি করি ও সবসময় কিন্তু চুপ থেকে মানিয়ে নিতে পারে। বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাঘরে গ্যাসটা মুছে ভালো করে লিপে নিয়ে আসলাম। এই যে দেখো, এটা হলো মার নিরামিষ ঘর, কতটা বেহাল দশা হয়ে আছে বৃষ্টিতে, এই উনুনে তো রান্নাই করা যাচ্ছে না। তাই কিন্তু ওই ঘরটা ভালো করে মুছে দিয়ে আসলাম যাতে মা ওই ঘরে রান্না করে খেতে পারে। কারণ আজকে একাদশী, মা কিন্তু নিরামিষ করেই তিন দিন রান্না করে খায় মাসে। তবে আজকে আর নিরামিষ করে রান্না করে খেতে পারছে না, কারণ এক ঘন্টা ধরে উনুনে আগুন জ্বালানোর চেষ্টা করছে, ওই যে বৃষ্টির জল ঢুকে একদম নষ্ট হয়ে গেছে, আগুনই জ্বলছিল না। তাই বাধ্য হয়ে গিয়ে আমি কিন্তু ওই ঘরটাই ভালো করে মুছে দিয়ে আসলাম যাতে ওই ঘরে রান্না করে খেতে পারে। বন্ধুরা, এখন বাজে বিকেল ওই সাড়ে চারটার মতো। এই যে গেটের সামনে একটুখানি জায়গা আছে, ওইখানটায় কিন্তু অনেকটাই জঙ্গল হয়ে গেছে। বৃষ্টির দিন তো সব দিকে কিন্তু আগাছা উঠে একদম ভরে যাচ্ছিলো। আগের দিন কিন্তু রান্নাঘরের ওই দিকটা পরিষ্কার করেছি, আর আজকে গেটের সামনেটা পরিষ্কার করব। একদিনে তো আর সব কাজ করা যায় না, সংসারের সমস্ত কাজ করে বাচ্চাকে সামলিয়ে, তাই কিন্তু বিকেল বিকেল করে প্রত্যেক দিনই সংসারের এক্সট্রা কাজ করি আমি করে নেওয়ার চেষ্টা করি। জানো তো বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক গল্প করতে ইচ্ছে করে, তবে তোমরা আমার কাজকর্ম আর ব্লগ ভিডিও ছাড়া কোনো ভিডিও আর দেখতে চাও না। তাই ভেব তাই ভাবলাম এখন কাজকর্মও শেয়ার করব আর আমার জীবনে কিছু গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব। নয় দিনের ভালোবাসা সম্পর্কে বিয়ে করেছি বলে তাতে যে আমি সুখে নেই তা নয়। ভগবানের কাছে প্রার্থনা করি আমি এখন যে সুখে দিন কাটাচ্ছি সেই সুখেই যেন আমি সারাটা জীবন ওর সাথে সুখে দুঃখে কাটিয়ে যেতে পারি। সত্যি গো, আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষই অনেক ভালো, ও কিন্তু অনেকটাই ভালো। জায়গাটা কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর কয়েকটা গাঁদা ফুল গাছ বাড়ির এদিক সেদিক উঠেছিল সেগুলিকে কিন্তু তুলে এনে লাইন ধরে লাগিয়ে দিচ্ছি সুন্দর করে। এখন যেহেতু বৃষ্টির দিন, এখন যদি লাগিয়ে দিই না, ফুলের সিজন আসতে আসতে খুব সুন্দর করে গাছগুলি উঠবে, আর গাছে যখন ফুল ফুটবে তখন সত্যি অনেক ভালো লাগবে। আর এই ডালটা হলো বেলি ফুলের ডাল। এই কয়েকটা ডাল আমি পাশের বাড়ি থেকে এনেছি। এই ফুলের গন্ধগুলি আমার এতটা ভালো লাগে, ওদের বাড়িতে গেলে মনে করে মনে হয় যেন ওই গাছের নিচেই বসে থাকি। তাই লোভ না সামলাতে পেরে গিয়ে চেয়ে নিয়ে আসলাম, এনে লাগিয়ে দিলাম। এই যে দেখো গেটের সঙ্গেই জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, ফুল গাছও লাগিয়ে দিয়েছি। আমরা মেয়ে মানুষ বন্ধুরা, আমরা যেখানেই হাত দিই সেখানে যতই অগোছালো থাকুক না কেন গুছিয়ে নিতে আমরা ঠিকই পারি, তাই না বলো বন্ধুরা? একটা সংসারে সবাই মিলে থাকতে গেলে মাঝে মধ্যে একটু ঝামেলা তো হয়েই বলো। সংসারের মানুষগুলি যেহেতু আলাদা, তাই মানুষের পছন্দ অপছন্দগুলি কিন্তু আলাদাই হয়। যখন যার একটু ভালো না লাগে, খারাপ লাগে, তখন কিন্তু মাঝে মধ্যে একটু ঝামেলাই হয়। দেখো বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি বলি সুখ দুঃখ নিয়েই জীবন। ঝামেলা হলে যে সংসার ভেঙে দেওয়া সেটা কিন্তু একদমই উচিত নয়। আমরা মেয়ে মানুষ, আমরা সব কিছুই মানিয়ে হাসি মুখে সংসারে চলতে হবে। আর তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিই, যদি আমি একটু বেশি জ্ঞান দিয়ে থাকি একটু ক্ষমা করে দিও, কারণ আমি যা সত্যি তাই বলছি। সকালে তো উঠানটা ঝাড় দেওয়া হয়নি, এই জায়গাটা পরিষ্কার করে আমি কিন্তু উঠানটাও ঝাড় দিয়ে চলে আসলাম ঘরে। ভাত যেহেতু একটুখানি রান্না করতে হবে, তাই ভাতও একবারে রান্না করে রান্নাঘরের কাজও কিন্তু সেরে নেব। তারপর গিয়ে মেয়েটাকে একটু খাওয়াবো, খাইয়ে পড়াশোনা করাবো, তারপরে এসে কালকে সকালের জন্য কিছুটা সবজিপাতি কেটে রাখবো।
বলো তো D A B C D. D লেখো, ডি লেখো, স্ট্যান্ড লাইন দো, সোজা করো।
আমার নতুন বন্ধু পুরনো বন্ধু, তোমাদের কমেন্ট পড়া হয়নি বলে তোমরা কিন্তু রাগ করো না গো, কারণ এক ভিডিওতে তো আর সব কমেন্ট পড়া যায় না। তাই আমি কিন্তু প্রত্যেক দিন একটু একটু করে সবার কমেন্টই পড়বো আর সবার নামই নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই অনেক ভালো থেকো। ভিডিওটা কীরকম হলো অবশ্যই জানাবে। এদিকে দেখো পিউ লিখে দেখাচ্ছে কীরকম হয়েছে।
টাটা।